একটা খুশির খবর দিতে আজ আমার কলম ধরা। যে কোনো আনন্দের মুহূর্ত একটু শেয়ার করে নিলে তখন আনন্দের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই আনন্দের কারণ জুড়ে রয়েছে আমার প্রিয় শাশুড়ি মা। আমি পিয়ালি। জানেন, বিয়ের আগেই আমি বেশ কয়েকবার শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছিলাম। সব মেয়েই তো বিয়ের পর শ্বশুরবাড়ি যায়, তবে আমি বিয়ের আগেই গিয়েছি। আর সেটা সম্ভব হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্যই। তবে হ্যাঁ, আমার বিয়েটা কিন্তু প্রেম করেই। সৈকতের সাথে প্রেমটা হওয়ার অনেক আগেই পরিচয় হয়েছিল আমার শাশুড়ি মায়ের সাথে। সেই পরিচয়ের গল্পটা আগে সেরে নিই। আমার শাশুড়ি মা শ্রীমতী লাবণী মুখার্জি আসলে আমার বান্ধবী। কি করে বান্ধবী হলো সেটাই আসল কথা। ৮ বছর আগে একদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা প্রোফাইল আমার চোখে পড়ে। প্রোফাইলের মালকিন লাবণী মুখার্জি। প্রোফাইল পিকচারে রয়েছে একটা সুন্দর ছবি। তাতে দেখলাম উনি ওনার ছেলের সাথেই ছবিটা দিয়েছেন, অর্থাৎ মা ও ছেলের ছবি একসাথে। ছবিটা দেখতে গিয়ে মনে হলো, বাহ, ছেলেটা তো বেশ হ্যান্ডসাম। ছবিটা দেখার পর থেকেই যেন মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব জেগে উঠল। ক্রাশ খেয়েও গেলাম, যাকে বলে পূর্ব রাগের সঞ্চার। মনে মনে ভাবছিলাম, এই ছেলেটা যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কত ভালো হতো। ভদ্রমহিলাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ছেলেটির সাথে পরিচয় হবার সম্ভাবনা আছেই। এই ভেবে সেই দিনই দিলাম একটা ফ্রেন্ড রিকোয়েস্ট ঠুকে। বেশ কয়েকদিন কেটে গেছে, আমার মনেও নেই সে কথা। তারপর একদিন দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন ওই ভদ্রমহিলা। মনে মনে ভাবলাম, যাক, একটা ধাপ অতিক্রম করতে পারলাম তাহলে। তারপর থেকে লাবণী মুখার্জি হয়ে গেল আমার ফেসবুক ফ্রেন্ড। বন্ধুত্ব করাই যায় এবার। ভাবলাম কথা বলেই দেখি, যদি রিপ্লাই আসে তাহলে ওনার ছেলের সাথেও কথা বলার একটা সুযোগ থেকেই যাবে। আশায় মরে চাষা। তারপর শুরু হলো মেসেজ করা, হাই হ্যালো ইত্যাদি। কদিনের মধ্যেই বেশ মিষ্টি মিষ্টি কথা বলে আপনও করে নিলাম। আমি নিজে থেকেই বললাম একদিন, আপনি তো আমার থেকে বড়, তাহলে আমি বরং আপনাকে কাকিমা বলেই ডাকবো। উনি বললেন, বেশ বেশ, কিছু একটা বলে ডাকলেই হলো, তুমি তো আমার থেকে অনেক ছোট, যদিও বন্ধুত্বের কোনো বয়স হয় না, তা যা বলেছেন, সত্যিই বন্ধুত্বের বয়স হয় না। তারপর একদিন কায়দা করে ফোন নাম্বারটা চেয়ে নিলাম। ফোন করে সব হাঁড়ির খবর নিতে থাকলাম, বাড়িতে কে কে আছেন, কাকু কী করেন ইত্যাদি। তারপর ফেসবুক প্রোফাইল পিকচারে যে ছবিটা আছে সেটার ভীষণ প্রশংসা করে বললাম, কাকিমা প্রোফাইল পিকচারে দারুণ লাগছে আপনাকে। আর বলো না, তোমার কাকু ছবিটা তুলেছে, ওটা আমাদের মা ছেলের ছবি, দুজনকেই বেশ সুন্দর লাগছে। তবে আপনাদের সকলের সাথে পরিচয় করার ইচ্ছে রইল একদিন। নিশ্চয়ই একদিন ছুটির দিন দেখে চলে এসো, ওই দিন সকলেই বাড়িতে থাকে। রবিবার হলে ভালো হয়, কারণ তোমার কাকুরও ছুটি আর ছেলেরও ছুটি। যাই হোক, এমন সুযোগ কে আর হাতছাড়া করে। তবে আজ যেতে বললো বলে কালই চলে যাব, ব্যাপারটা কেমন হ্যাংলার মতো দেখায়। তাই কথাটা শুনে বললাম, আপনি যেতে বলেছেন এটাই অনেক, কখনো সময় পেলে নিশ্চয়ই যাব। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। আমি ভেবেছিলাম আমাকে আবার একবার যাওয়ার কথা বলবে, হুম, আর তো বলছেই না। ভাবলাম পাকামো করে ওই আদিক্ষেতা মার্কা কথাটা না বললেই হতো। তা আমি একদিন ফোনে কথা বলতে বলতেই বললাম, আপনাদের বাড়ির ওদিকে একটা কাজ আছে, দু একদিনের মধ্যে যাওয়ার কথা আছে। ও মা, তাই নাকি? তাহলে আমাদের বাড়িতেও এসো কিন্তু, আসবে বলে তো আর আসলেই না। না কাকিমা, টাইম হয় না, এত করে যখন বলছেন এবার যাবই বলে মনে মনে একটু মুচকি হেসে নিলাম। নিশ্চয়ই নিজের বাড়ি মনে করে চলে আসবে। মনে মনে ভাবছি তখন আমি তো সেটাই চাই। বললাম, হ্যাঁ আমাকে বলতে হবে না, কোন দিন চলেই যাব দেখবেন। আমি তো বলছি আসতে, তোমার কাকুকেও বলছিলাম তোমার কথা। ও তাই নাকি, তাহলে তো যেতেই হয়। তারপর একদিন বেশ সাজুগুজু করে চলে গেলাম কাকিমার বাড়িতে। আমি যেতে তো কাকিমা ভীষণ খুশি, কাকুও বেশ ভালো, আমাকে তো না খাইয়ে ছাড়লেনই না। কিন্তু যার জন্য বাড়িতে যাওয়া তাকে দেখতে না পেয়ে মনটা কেমন খচখচ করতে লাগলো। মনে মনে ভাবলুম, এত সাজগোজ সব জলে গেল তাহলে, জিজ্ঞাসাও করতে পারছি না। অবশেষে আমি যখন চলে আসব তখনই মহারাজ বাড়িতে ঢুকলেন। কি একটা দরকারে বাইরে গিয়েছিলেন, তো কাকিমাই পরিচয় করিয়ে দিলেন আমার সাথে। এই আমার ছেলে, দেখো না সারাদিন ওর ব্যস্ততা, ছুটির দিনেও যে কী কাজ থাকে, আর ব্যাংকে থাকলে তো কাজের প্রেশার থাকেই। বলে ছেলের মুখের দিকে তাকিয়ে কাকিমা বললেন, তোকে সেদিন বলছিলাম না ফেসবুকে পরিচয় হয়েছে একজনের সাথে?
ও আচ্ছা, নমস্কার বলে আমার মুখের দিকে তাকালেন মহারাজ। আমিও মহারাজের দিকে তাকিয়ে করজোড়ে বললাম, আমি পিয়ালি, আমি সৈকত। প্রথম পরিচয়টা হয়েই গেল এইভাবে। তারপর মাঝে মধ্যেই ছুটির দিনে চলে যেতাম ওদের বাড়ি, কারণ কাকিমাই বলতো অনেক দিন আসনি, এসে ঘুরে যাও। আর আমিও যাওয়ার জন্য দুপা বাড়িয়েই থাকতাম। কাকু কাকিমার সঙ্গে তো গল্প হতোই, সেই সঙ্গে সৈকতের সঙ্গেও। আর কি, তারপর প্রেম, যা চেয়েছিলাম তাতে সফল। বুঝলাম আশায় চাষা মরে না, বরং বাঁচেই। 2 বছরের প্রেম পর্ব কাটিয়ে সৈকতের সাথে শেষমেশ বিয়েটা হয়েই গেল। আর কাকিমা হয়ে গেল শাশুড়ি মা। তবে ওই শাশুড়ি শাশুড়ি ভাবখানা কোনোদিন দেখিনি ওনার মধ্যে, সেই আগের মতো কাকিমাই রয়ে গেছে। সব থেকে বড় কথা, আমার যতটা শাশুড়ি বৌমা আমরা তার থেকে বেশি বন্ধু। আমার মনের ইচ্ছেটুকু পূরণ হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্যই। যার জন্য আমার এত ভালো জীবনসঙ্গী পাওয়া, তার কাছে আমি সবসময়ই কৃতজ্ঞ। বিয়ের পর থেকে তারপর 6 বছর কেটে গেছে। একটা সুন্দর সম্পর্কের বন্ধনে আমরা একে অপরের সাথে জড়িয়ে আছি। তবে আজকের সন্ধ্যেটা অন্যরকম। বাড়ির সকলেই ভীষণ খুশি, কারণ দীর্ঘদিনের মনেরই ইচ্ছেটা পূরণ হয়ে গেল আমার শাশুড়ি মায়ের। আজ আমার শাশুড়ি মা বিএ পাশ করেছেন। শ্বশুরমশাই আজ আর অফিস যাননি, কারণ শাশুড়ি মায়ের রেজাল্ট নিয়ে যে শুধু শাশুড়ি মাই টেনশানে ছিলেন তা না, আমার শ্বশুরমশাইও বেশ টেনশানে ছিলেন। খবরটা শোনার পর থেকে আনন্দে আত্মহারা সকলেই। আর সেই উপলক্ষে আজ আমরা একটা ঘরোয়া অনুষ্ঠানে মেতে উঠেছিলাম। শাশুড়ি মায়ের সাফল্যে আজ আমিও সবচেয়ে খুশি। যে স্বপ্নটা এতদিন অধরা ছিল সেটা যখন বাস্তবে রূপ পায়, তখন ভিতরে ভিতরে আলাদা একটা আনন্দ কাজ করে। রেজাল্ট জানার পর সৈকত নিজেই বলল, এমন একটা আনন্দের খবরে সেলিব্রেট না করলে চলে? অবশ্যই কেক কাটতে হবে মাকে, আজ তো মায়ের জীবনের সেরা মুহূর্ত। সত্যিই তো, এমন সুন্দর মুহূর্তকে স্মরণীয় করেই তো রাখতে হয়। সন্ধ্যের পর বাড়ি সেজে উঠল রঙিন আলোয়। আলো ঝলমল সুন্দর পরিবেশে সব থেকে উজ্জ্বল লাগছিল আমার শাশুড়ি মায়ের মুখ। আনন্দে চোখে জল এসে গিয়েছিল শাশুড়ি মায়ের, আনন্দে যেন ভাষাহীন। কেক কেটে সবার প্রথমে আমাকে খাইয়ে দিয়ে বলল, এই সব কিছু পিয়ালি তোর জন্য সম্ভব হলো। তারপর বুকে জড়িয়ে ধরে বলল, মায়েরা তো সন্তানের জন্য করে, তবে আজ উল্টোটা হয়েছে, মায়ের জন্য করেছে সন্তান। আমার অনেক দিনের ইচ্ছেটা আজ পূরণ হয়েছে। আসলে আমরা মেয়েরা সংসারের জাতাকলে পড়ে আটকে যাই, সেখান থেকে বেরোতে পারি না। তখন সেখান থেকে টেনে তোলার জন্য কাউকে না কাউকে প্রয়োজন হয়, আর সেই প্রচেষ্টা তুই চালিয়ে গেছিস আমার জন্য।
আজ এত ভালো লাগছে, আমার ইচ্ছেটা সত্যি ডানা মেলে ছেড়ে ভীষণ খুশি আমি। এত ভালো লাগা সবটাই যে তোর জন্য। এত সুন্দর একটা গল্প ভাবা যায় না। লিখেছেন সরজিৎ ঘোষ। ভালো লাগলেই অবশ্যই শেয়ার করবেন, ভালো জিনিস ছড়িয়ে দিতে হয় সবার মাঝে।